তারা ঠিক এখনই আপনার ছবি এক সাধুর সামনে উন্মোচন করেছে, আর সেটি দেখেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। প্রিয় আত্মা, আপনি যদি মহাদেবের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই বার্তাটি আপনার জন্য। সেই সাধু যার কাছে তারা আপনাকে নিয়ে গিয়েছিল একটু তথ্য জানার আশায়, কিছু ভবিষ্যৎবাণী, কিছু চুপি চুপি নজরদারি, তিনি নিজেই স্তব্ধ হয়ে গেলেন। আপনার মুখশ্রী দেখামাত্রই যেন ঘরটির পরিবেশ বদলে গেল, বাতাস ভারী হয়ে উঠল, এবং সেখানে যে উপস্থিতি অনুভূত হল তা মানুষের নয়, তা স্বর্গীয়। এটি ছিল কোনো সাধারণ জ্যোতিষীয় পাঠ নয়, এটি ছিল আধ্যাত্মিক শক্তির স্পর্শ। সাধু সেই মুহূর্তে কিছু বুঝতে না পেরে থেমে গিয়েছিলেন, কারণ আপনার চারপাশে কিছু ছিল, আলো, আগুন, এক প্রাচীন শক্তি যা আপনাকে আচ্ছাদিত করে রেখেছে। এটি কেবল দীপ্তি নয়, এটি ছিল সুরক্ষা। এই চিত্রে এমন কিছু ছিল যা সেই সাধু আগে কখনো দেখেননি, এবং যারা আপনার ছবি নিয়ে এসেছিল তারাও নিঃশব্দে শিহরিত হয়ে পড়ে, কারণ তারা সেই চোখে ভয় দেখেছে, আপনার নয়, সেই শক্তির যে আপনার সঙ্গে পথ চলছেন, যে আপনাকে আধ্যাত্মিকভাবে রক্ষা করছেন। তারা ভেবেছিল তারা নিয়ন্ত্রণে আছে, কিন্তু বাস্তবতা ছিল উল্টো। তারা আপনাকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু তারা এমন এক দরজা খুলে ফেলেছে যা স্বর্গ আপনাকে রক্ষা করতে বন্ধ করে রেখেছিল। আর এখন, যেহেতু তারা সেই সীমা লঙ্ঘন করেছে, কিছু সক্রিয় হয়ে গেছে, একটি স্বর্গীয় প্রতিরক্ষা ব্যবস্থা। প্রধান দেবদূত আপনার পেছনে দাঁড়িয়ে আছেন, ডানা মেলে, তরবারি উঁচিয়ে। আর এখন প্রতিটি অভিশাপ, প্রতিটি মিথ্যা, প্রতিটি ফিসফিসে চক্রান্ত যা তারা আপনার দিকে পাঠিয়েছিল, সেগুলো ফিরে যাচ্ছে তাদের দিকেই। আপনার চারপাশে যে আলো দেখা গেল, তা কেবল আলোর নয়, তা ন্যায় বিচারের। তারা যে পথ খুলেছে তা ছিল নিষিদ্ধ, এবং আপনি, হে ঈশ্বরের সন্তান, কোনো রহস্যভেদ করার বস্তু নন। আপনি স্বর্গীয় আলোতে মোড়ানো এমন একটি উদ্দেশ্যের বাহক যার কথা স্বয়ং দেবদূতরাও অবাক হয়ে ভাবে। এবং মহাদেব বলেন, তারা অনুমতি ছাড়াই আপনার গোপন পথে চোখ দিতে গিয়ে আজ নিজেদের বিপদের দিকে ডেকে এনেছে। আর আপনি, যিনি নীরবে, নির্জনে নিজের গন্তব্যের জন্য প্রস্তুত হচ্ছেন, এবার জেনে রাখুন, আপনার জন্য এই মুহূর্তটি ববলের, সুরক্ষার ও পুনরুত্থানের। এখন থেকে তারা যেখানেই হাত দেবে, সব কেঁপে উঠবে, কারণ তারা যাকে হালকা ভাবে নিয়েছিল, সেই আপনিই এক অলৌকিক শক্তির ধারক। তারা যখন আপনার ছবি সেই সাধুর সামনে তুলে ধরে, তখন সেই সাধু শুধু আপনার মুখ দেখেননি, তিনি দেখেছেন আপনার ভবিষ্যৎ। তিনি অনুভব করেছেন সেই অভিষেক যা তেলের মতো আপনার শিরে ঢেলে দেওয়া হয়েছে, সেই ডাক যা অন্ধকার শক্তির ভিত কাঁপিয়ে তোলে। তিনি দেখেছেন আপনি কত ঝড় সামলে এসেছেন, কত গভীর ব্যথা চেপে রেখে এগিয়ে গেছেন। তিনি দেখেছেন সেই ভবিষ্যৎবাণী যা আপনি নিজের মধ্যে ধারণ করে চলেছেন, সেই মুহূর্ত যখন স্বর্গে আপনাকে নির্বাচিত করা হয়েছিল একটি বিশেষ উদ্দেশ্যের জন্য। সেই সাধু কেঁপে ওঠেন, বাকরুদ্ধ হয়ে পড়েন, কারণ তিনি যা দেখলেন তা তার সাধনার পরিধির বাইরের। তিনি ফিসফিস করে বলেন, এ তাদের একজন, যাদের উপস্থিতি স্বর্গ ও নরক দুই স্থানেই প্রতিধ্বনিত হয়। আর তখনও যারা আপনাকে আঘাত করতে এসেছিল, তারা প্রশ্ন করতে থাকে, আমার পরবর্তী সম্পর্ক কবে? আমি সফল হব কি না? আমার পথে ওর শক্তিকে কিছুক্ষণের জন্য থামিয়ে রাখা যায় কি? কিন্তু যতবার তারা কথা বলতে যায়, বাতি ঝলমল করতে থাকে, ঘরের তাপমাত্রা কমে যায়, চারপাশে ঘন অন্ধকার ঘুরপাক খেতে থাকে। কিন্তু এই অন্ধকার আপনার নয়, কারণ তারা যখন আপনার বিরুদ্ধে কিছু পাঠাতে চায়, সেটা সঙ্গে সঙ্গে তাদের দিকেই ফিরে যায়। সেই আত্মারা যাদের তারা ডেকেছিল, তাদের ওপরই চড়াও হয়। তখন সাধু কড়া গলায় বলেন, এই নাম আর কখনো এই স্থানে উচ্চারণ করো না। এই আত্মা এমন এক সুরক্ষায় আচ্ছাদিত, যা আমার দেখা সকল কিছুর চেয়েও প্রাচীন। এবং তখনই সেই শত্রুরা নিজেরাও টের পায় তারা কি ভুল করেছে, কারণ আপনি তখন হয়তো ঘুমিয়েছিলেন, হয়তো প্রার্থনায় মগ্ন ছিলেন, কিংবা নিঃশব্দে নিজের জীবন গড়ে নিচ্ছিলেন, অথচ তাদের এই গোপন ষড়যন্ত্র সম্পর্কে আপনি কিছুই জানতেন না। কিন্তু স্বর্গ জানত, দেবদূতরা চুপ ছিল না। আর যখনই আপনার ছবি সেই ঘরে প্রবেশ করে, তখনই এক অলৌকিক ন্যায়বিচার সক্রিয় হয়ে যায়। এখন তারা আতঙ্কিত, তারা স্বপ্নে ছায়ামূর্তি দেখতে পাচ্ছে, পায়ের শব্দ শুনতে পাচ্ছে, তারা ঘুমোতে পারছে না, কারণ যে শক্তিকে তারা আহ্বান করেছিল সে ফিরে এসেছে, ফিরে এসেছে রাগে ফুঁসতে ফুঁসতে। কিন্তু আপনাকে কিছুই করতে হবে না, মুখোমুখি হবেন না, প্রতিশোধও নয়, কিছুর উল্লেখও করবেন না, কেবল নিজের পথ চলুন, কারণ সেরা প্রতিশোধ হল স্বর্গের ত্বরান্বিত অনুগ্রহ, আর সেটাই এখন আপনার জন্য ঘটতে চলেছে। আপনার আশীর্বাদ এখন গতি পেতে শুরু করেছে। আপনার শত্রুরা নিজেরাই ভেঙে পড়বে, কারণ সেই সাধু কেবল আপনার শক্তি দেখেননি, তিনি দেখেছেন আপনার যন্ত্রণা, আপনাকে ঘিরে থাকা মিথ্যা, আপনাকে বিলম্বে ফেলার চক্রান্ত, সেই সব হাত যারা অন্ধকার থেকে আপনার নামে হাত বাড়িয়েছিল। এবং তখন তিনি বলেছিলেন, যদি তারা বেঁচে যায়, তাহলে তা কেবল ওই আত্মার করুণায়। তারা বুঝতে পারেনি, কিন্তু আপনি জানবেন, কারণ আপনার মধ্যে বরাবরই এক অসাধারণ ক্ষমতা ছিল, ক্ষমা করার, দয়া দেখানোর, সহানুভূতির। সেটাই তো আপনাকে ভিন্ন করে তোলে, সেটাই তো এতদিন ধরে আপনাকে স্থির রেখেছে। আপনি দুর্বল নন, আপনি এক ঐশ্বরিক উপহারধারী। কিন্তু এইবার স্বর্গ বলে আর নয়, এইবার সীমা লঙ্ঘন হয়েছে এবং এর জবাব আসবে। এবার ন্যায়বিচার আসবে অগ্নির মতো, কারণ স্বর্গ প্রকাশ্যে ঘোষণা করেছে, আপনি সুরক্ষিত। এই উন্মোচনই আপনার সাফল্যের দ্বার খুলে দিয়েছে। এখন আপনি স্বপ্নে নতুন বিস্তার দেখতে পাবেন। হঠাৎ হঠাৎ সুযোগ আসবে, পুরনো নাম যেগুলো আপনি বহু বছর ধরে শুনেননি আবার ফিরে আসবে। অপ্রত্যাশিত জায়গা থেকে সম্পদ আসবে, কারণ এখন স্বর্গ নিজেই আপনার পাশে দাঁড়িয়ে। আপনাকে মানুষ দেখেনি, কিন্তু স্বর্গের মহাশক্তিরা দেখেছে, আর সেই শক্তির আলোয় আপনার চারপাশ দীপ্তিময়। সেই সাধু যিনি হয়তো বহুদিন অন্ধকারের মধ্যে চলেছেন, তিনিও কাপা গলায় ফিসফিস করে বলেন, এ এমন এক আলোয় সুরক্ষিত যা আমি এর আগে কখনো দেখিনি। আর এখন সবাই অবাক হয়ে জিজ্ঞেস করছে, কে এই মানুষ, এত শক্তিশালী কেন?
আমরা কেন এদের ছুঁতে পারি না? কিন্তু তারা কখনোই এর উত্তর পাবে না, কারণ সেই উত্তর কোনো মন্ত্রে নেই, কোনো শাস্ত্রে নেই, কোনো বিধানে নেই। সেই উত্তর আছে আপনার যন্ত্রণায়, আপনার কাদা রাতে, সেই চুপি চুপি বলা প্রার্থনায়, সেই অদৃশ্য চুক্তিতে যা আপনি ঈশ্বরের সঙ্গে অনেক আগেই করেছেন। যখন আপনি ভেঙে পড়েছিলেন কিন্তু হাল ছাড়েননি, যখন আপনি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন কিন্তু আবার উঠে দাঁড়িয়েছিলেন। এই আত্মাকে ব্যাখ্যা করা যায় না, শুধু সম্মান করা যায়। আর এখন কি হবে? যারা হস্তক্ষেপ করেছিল তারা একে একে সরিয়ে দেওয়া হবে। যারা আপনাকে দেরি করাতে চেয়েছিল তারা নিজেই প্রকাশ হয়ে পড়বে, এবং যারা আপনার ছবি দেখিয়েছিল সেই সাধুকে, তারা এখন নিজেদেরই ছায়ার মধ্যে লুকিয়ে পড়ছে। কিন্তু আপনি চলবেন অনন্য এক করুণার শক্তিতে, যা আপনার শত্রুদের স্তব্ধ করে দেবে। আপনার পথ এখন আলোকিত, দরজা খুলে যাচ্ছে, আর আপনার নাম উচ্চারিত হচ্ছে নতুন সম্ভাবনার ঘরে, নট হিংসার আড়ালে, বরং স্বর্গের হাসিতে। কারণ হ্যাঁ, তারা ভেবেছিল আপনাকে উন্মোচিত করছে, অথচ যা তারা করেছে তা হলো আপনাকে স্বয়ং ঈশ্বরের নামে ঘোষিত করা। স্বর্গ আজ আপনাকে ঘোষণা করছে। স্বর্গ এখন নিজেই ঘোষণা করে দিয়েছে, তোমার আলো কেউ নিভিয়ে রাখতে পারবে না, কারণ তুমি সেই নির্বাচিত আত্মা, যার নাম চিহ্নিত, যার পথ সংরক্ষিত, যার প্রতিটি স্পন্দন ঈশ্বরের পরিকল্পনার অংশ। কেউ যখন পরবর্তীতে তোমার ছবি কোনো আধ্যাত্মিক আচার বা ষড়যন্ত্রে ব্যবহার করার কথা ভাববে, তখন তাদের নিজেদের আত্মাই কেঁপে কেঁপে সাবধান করে দেবে, ছো না, এ আত্মা চিহ্নিত, সংরক্ষিত, ঈশ্বরের দ্বারা সুরক্ষিত। সম্প্রতি এক সাধুকে যখন তোমার ছবি দেখানো হয়, চারপাশের বাতাস নিঃশব্দ হয়ে যায়। সেই ছবির চোখে মুখে এমন কিছু ছিল যা দৈব ও প্রাচীন, যা এমনকি আধ্যাত্মিক অন্ধদের মাঝেও আলো জাগিয়ে তোলে। সাধু কিছুক্ষণ চুপ করে তোমার মুখের দিকে চেয়ে থাকলেন, তারপর ফিসফিস করে বললেন, এ চিহ্নিত, নির্বাচিত, ঈশ্বরের দৃষ্টিতে ধরা পড়া এক আত্মা। সে মুহূর্তে যেন সময় থমকে গিয়েছিল। বাতাস ভারী হয়ে উঠেছিল, কারণ যা দেখা গিয়েছিল তা সাধারণ ছিল না, তা ছিল পবিত্র। ঈশ্বর এমনভাবে তোমার উপর তার হাত রেখেছেন যে আত্মিক অন্ধত্বের মধ্যেও তার উপস্থিতি অনুভূত হয়। তুমি কখনো সাধারণ ছিলে না, সেটা তুমি সবসময় অনুভব করেছ। সেই নীরব পার্থক্য, সেই নিঃশব্দ শক্তি যা বারবার বলেছে, তুমি এসেছো এক বৃহৎ উদ্দেশ্য নিয়ে, যদিও কেউ তোমার প্রতিভাকে দেখেনি, কেউ তোমার গভীরতা বুঝতে পারেনি। তুমি এমন অনেক কক্ষে বসেছিলে যেখানে তোমায় কেউ লক্ষ্যই করেনি, কিন্তু স্বর্গ কখনো তোমার পরিচয় ভুলে যায়নি। সাধুর প্রতিক্রিয়া কেবল তুমি এখন কে তাই নয়, তুমি কাকে রূপান্তরিত হচ্ছ সেই ভবিষ্যতের প্রতিফলন। স্বর্গ তো তোমার সেই সংস্করণকে আগেই দেখে ফেলেছে যে আর ভাঙা নয়, যাকে পুনরুদ্ধার করা হয়েছে, যে শান্তি ও প্রাচুর্যের মধ্যে এগিয়ে যায়। সেই তুমি, যে ঝড়কে শান্ত থাকার নির্দেশ দিতে পারে, আর ঝড় তা মান্য করে। এই রূপান্তর এখন আত্মা থেকে বাস্তবে প্রকাশ পাচ্ছে। চিন্তা করো না, তোমার পথে কিছুই ভুল হবে না। যে ভয় তোমায় রাত জাগিয়ে রাখে, যে দুশ্চিন্তা বলে সময় বয়ে গেছে, সব হারিয়ে গেছে, সেটা স্বর্গীয় সত্য নয়। তুমি ঠিক সেই পথেই আছো যেখানে তোমার থাকা উচিত। তোমার পথের প্রতিটি বাঁক, প্রতিটি বিলম্ব ছিল আসলে ঈশ্বরের প্রস্তুতি। যেটা শাস্তির মতো মনে হয়েছে, তা আসলে ছিল সংযম। যেটা অপমান মনে হয়েছে, তা ছিল উন্নতির সিঁড়ি। আজ আধ্যাত্মিক জগৎ তোমার নামকে চিনে নিয়েছে। সেই কক্ষে তোমার নাম উচ্চারিত হয়েছে যেখানে তুমি এখনও প্রবেশ করনি। দেবদূতেরা তোমার নাম শ্রদ্ধায় উচ্চারণ করেছে, কারণ তারা জানে তোমার ডাকে কতটা ভার। এই জীবন কোনো সাধারণ জীবন নয়, তোমার ভাগ্য কোনো সাধারণ ভাগ্য নয়। এ কারণেই যুদ্ধে এত ক্ষরণ হয়েছে, বিশ্বাসভঙ্গ এত গভীর হয়েছে, কারণ শত্রুরা সবথেকে বেশি আক্রমণ করে সেই আত্মাকে যার মধ্যে সবচেয়ে বেশি আলো থাকে। কিন্তু এখন কিছু পাল্টে গেছে। তোমার ছবি যখন সাধুকে দেখানো হয়, তখনই আধ্যাত্মিক জগতে এক টার্নিং পয়েন্ট ঘটে যায়। স্বর্গ সেই মুহূর্তে নিশ্চিত করে তুমি উঠে দাঁড়াতে চলেছ। ঈশ্বরের হাত এমনভাবে তোমার জীবনে নেমে আসবে যে তোমার শত্রুরাও বিস্ময় চুপ করে যাবে। যারা আগে তোমাকে নিয়ে হেসেছে, তারা তোমার উত্থান দেখে নির্বাক হয়ে যাবে। দেবদূতেরা স্পষ্ট ভাষায় বলছে, তুমি সুরক্ষিত। যদিও চারপাশ অনিশ্চয়তায় ঘেরা, যদিও সমস্ত উত্তর এখনও জানা নয়, যদিও তোমার শরীর ক্লান্ত, আত্মা যেন এক সুতোয় ঝুলে আছে, তবুও তুমি ঈশ্বরের সুরক্ষায় আবদ্ধ। কোনো গোপন ষড়যন্ত্র, কোনো গুজব, কোনো অভিশাপ তোমার ওপর কাজ করবে না, কারণ তুমি এক আধ্যাত্মিক চুক্তিতে পথ চলছ, আর যাকে ঈশ্বর আশীর্বাদ দিয়েছেন তাকে কোনো শক্তি অভিশপ্ত করতে পারে না। তোমার কিছু ঠিক করতে হবে না, সব কিছুর দায় তোমার নয়। তোমার কাজ একটাই, বিশ্বাস করা। শুধু ঈশ্বরের সামনে মাথা নত করে বলা, হে প্রভু, আমি জানি না কিভাবে, কিন্তু আমি আপনায় বিশ্বাস করি। সেই বিশ্বাসই পাহাড় নাড়ায়, সেই আত্মসমর্পণই অলৌকিকতা টানে, সেই প্রার্থনাই সেই দরজাগুলো খুলে দেয় যেগুলো কেউ বন্ধ করতে পারে না। ঈশ্বর নীরব দর্শক নন, তিনি সক্রিয় সঙ্গী। তিনিই সভা প্রস্তুত করছেন, হৃদয় মিলিয়ে দিচ্ছেন, দরজা খুলছেন, বাধা সরাচ্ছেন। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু তুমি প্রস্তুত। কয়েক মাস আগের যন্ত্রণাটি ছিল আশীর্বাদের আগে সর্বশেষ কাটাছাঁট। যে প্রত্যাখ্যান তোমাকে ছিন্নভিন্ন করেছিল, সেটাই ছিল স্বর্গীয় পুনর্নির্দেশনা। যে অদ্ভুত শান্তি তোমার ভেতর বলে কিছু বড় কিছু আসছে, তা কল্পনা নয়, তা ছিল ঈশ্বরের কানে ফিসফাস। আজ সেই ফিসফাস গর্জনে রূপান্তরিত হয়েছে। এখনই সময় নিজেকে জগতের সামনে প্রকাশ করার, কারণ স্বর্গ জানে তুমি কে, এবং এখন জগৎ জানতে চলেছে। তুমি চলেছ আলোর এক নতুন অধ্যায়, যেখানে তোমার আলো তোমার মুখপাত্র হবে। এখন থেকে সুযোগ তোমাকে খুঁজে নেবে, তোমার আলোই তোমার পথ হবে। ঈশ্বর এখন এক একটি ডিভাইন সম্পর্কের দ্বার খুলে দিচ্ছেন এমন মানুষদের জন্য যারা আপনাকে ঠিক সেইভাবে দেখবে যেমন করে স্বর্গ আপনাকে দেখে, আপনার অতীতের কাচের ভেতর দিয়ে নয়, বরং আপনার আত্মার গভীরতাকে উপলব্ধি করে। আপনি কেন বেঁচে আছেন, কেন অজস্র দুঃখ কষ্টের মাঝেও এখনও আপনার হৃদয় আশা নিয়ে ধ্বনিত, তার পেছনে গভীর অর্থ আছে। ঈশ্বর আপনাকে বাঁচিয়ে রেখেছেন কারণ এই পৃথিবী এখনও সেই আলোর অপেক্ষায় যা কেবলমাত্র আপনি বহন করেন। আপনি অদৃশ্য নন, অবান্তর নন, আপনি অপরিহার্য। এবং শীঘ্রই এই জগৎ বুঝতে পারবে কেন সেই সাধু যে আপনার ছবিটি দেখেছিলেন, তিনি আপনার বাহ্যিক রূপে নয়, আপনার আত্মিক পরিচয় প্রতিক্রিয়া জানিয়েছিলেন, আপনার চোখের আগুনে, আপনার আত্মার শক্তিতে, আপনার জীবনে প্রতিশ্রুত আশীর্বাদে। আপনি চিরন্তনের বাহক। আপনার ভিতরে কিছু রয়েছে যা কোনো মানুষ ছিনিয়ে নিতে পারে না, এমনকি আপনার নিজের সংশয়ও নয়। ঈশ্বর যা বলেছেন তা শাশ্বত। এখন সেই আশীর্বাদগুলি আপনাকে খুঁজে নিতে ছুটে আসছে। এই মুহূর্তে স্বর্গদূতেরা আপনার হয়ে অগ্রসর হচ্ছেন। কেউ একজন এখন আপনার নামে আশীর্বাদ ভাবছেন। কোনো দরজা খুলছে, কোনো হৃদয়ের মধ্যে আপনার জন্য কোনো সমাধান জন্ম নিচ্ছে। আপনি হয়তো তা দেখতে পাচ্ছেন না, কিন্তু তা ইতিমধ্যেই এগিয়ে চলেছে। এখন আপনার কাজ শুধু বিশ্বাস রাখা, প্রার্থনায় যুক্ত থাকা, প্রেমে, আশায় ও ভরসায় নিজের সত্তাকে সুরে বেঁধে রাখা। আপনাকে ঈশ্বরের ভালোবাসা অর্জন করতে হবে না, ওটা আগে থেকেই আপনার। আপনাকে নিজেকে নিখুঁত করে তুলতে হবে না, আপনাকে শুধু সত্যি হতে হবে। নিজের ক্লান্তি, ভাঙন, প্রশ্ন আর ভয় নিয়ে তার সামনে দাঁড়ান। তিনি আপনাকে তৈরি করেছেন, তাই আপনার মানবতাকে অপমান নয়, তিনি তা বোঝেন, ধারণ করেন। তিনি এখন আপনাকে দেখাতে চলেছেন পর্দার আড়ালে তিনি কত গভীরভাবে কাজ করে চলেছেন। এই যে আপনার আত্মায় গভীর ক্ষুধা, তৃষ্ণা, এটা এক তীব্র ডিভাইন প্রস্তুতির সময়। আপনি যতটা ভাবছেন তার থেকেও বেশি কাছে রয়েছে সেই মহাপ্রকাশ। যদি আপনি জানতেন আপনার সামান্য আজ্ঞাবহতার ঠিক পরে কি অনন্ত আশীর্বাদ অপেক্ষা করছে, তবে আপনি কিছু না ভেবেই ঈশ্বরের চরণে আত্মসমর্পণ করতেন। কারণ এ কল্পনা নয়, এ বিশ্বাস। এ বিশ্বাস সেই আশার আকৃতি যা অদৃশ্য সত্যের প্রমাণ বহন করে। আর ঠিক এখন স্বর্গ প্রস্তুত আপনার হাতে উত্তর, নিরাময়, সমৃদ্ধি, পুনঃস্থাপন ও ভবিষ্যৎ তুলে দিতে। শুধু আপনার হাতটি খুলুন, আপনার হৃদয় খুলুন, সেই সংশয়, ভয়, ভগ্ন সময়ের গ্লানি ছেড়ে দিন। ঈশ্বর সময় পুনরুদ্ধার করতে পারেন, যা দশ বছর সময় নিতে পারত তা এক সপ্তাহেই ঘটিয়ে দিতে পারেন। তিনি হারানোকে ফিরিয়ে আনতে পারেন দ্বিগুণ করে, ভাঙাকে এতটা সম্পূর্ণ করে তুলতে পারেন যে আপনি নিজেও আর ক্ষতের চিহ্ন খুঁজে পাবেন না। তিনিই তা করেন, এবং এখন তিনি আপনাদের জন্য তা করছেন। আপনি দেরি করেননি, আপনি ভেঙে পড়েননি, আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনাকে থাকা উচিত। এবং এখন সময় হয়েছে উঠে দাঁড়ানোর। নিজের ভিতরে আলোর জন্য জায়গা করে দিন।
যার নাম এখনও জানেন না, তাকে হ্যাঁ বলুন। নিজের আত্মার গভীরে যা অনুভব করেন, তাকে হ্যাঁ বলুন। পরবর্তী অধ্যায়কে হ্যাঁ বলুন, ইভেন যদি সম্পূর্ণ গল্পটা এখনও না জানেন। ঈশ্বর জানেন। আর এই গল্পটি অসাধারণ, এটি শক্তিশালী, উদ্দীপনামক, যা শুধু আপনাকে নয়, আরও অনেক প্রাণকে নিরাময় করবে, অনুপ্রাণিত করবে, শুধুমাত্র আপনি হয়ে। সেই মুহূর্তটি মনে করুন, যখন আপনার ছবি দেখানো হয়েছিল, সেই নিঃশব্দ প্রতিক্রিয়া, সেই মহাজাগতিক বিস্ময়, যেটা স্বর্গ প্রথম থেকেই জানত। আপনি বিরল, আপনি পবিত্র, আপনি নির্বাচিত, এবং কিছুই, একেবারেই কিছুই ঈশ্বরের প্রতিশ্রুতিকে আপনার জীবনে ফুটে উঠতে বাধা দিতে পারবে না। এখনই প্রার্থনা করুন, বিশ্বাস করুন, বিশ্রাম নিন, কারণ তিনি আপনার সঙ্গে আছেন, তিনি আপনার পক্ষেই আছেন, এবং না, এখনও কিছুই শেষ হয়ে যায়নি।